এই যে যতবার করবেন এখানে কিন্তু অতবার কাউন্ট করবে। এই যে এখানে রাইখা, এই যে, ঠিক আছে, ডাম্বেলের কাজটা করতে পারবেন।
হুম,
ফ্রি হ্যান্ড এক্সারসাইজ পেট কমানোর জন্য খুবই বেস্ট একটা জিনিস, ঠিক আছে।
মোটামুটি একদম সারা শরীরের ব্যায়ামটাই হয় না?
অনেক হার্ড, সারা শরীরের ব্যায়াম হবে, আপনার কোমরের, হিপের, ঠিক আছে, পেটের খুব কাজ করবে এটা। কিন্তু আপনি এখানে চাইলে এই যে পা লাগায় ব্যায়ামগুলো করতে পারবেন। এই যে জাস্ট এই যে এইভাবে করলেই আপনার পেট হান্ড্রেড পার্সেন্ট কমবে।
হুম হুম
স্ট্যান্ড করে আপনি পুশ আপগুলো দিতে পারবেন, অনায়াসে দিতে পারবেন, ঠিক আছে। খুব চমৎকার একটা ব্যায়াম।
হুম হুম হুম
আমাদের শোল্ডার যেমন একেবারে অ্যাকুরেট আছে, এরকম অনেকের শোল্ডার আছে একটু বাঁকা বা পেটের চর্বি বেশি, এখানের হিপ বুকের ই বেশি, মার্সেল বেশি, তাদের জন্য এটা বেস্ট হবে। এটা খুব চমৎকার একটা কাজ হবে, অ্যাকুরেট করবে।
অ্যাকুরেট করবে নাকি?
আপনার একটার ভিতরে আপনার না হইলে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ব্যায়াম করতে পারবেন। হয় প্লেন, একটা হয় বুটা, একটা হয় ক্যাপসুল, ঠিক আছে।
হুম হুম।
আমাদের কাছে তিনোটাই আছে। yoga mat. তারপরে এতক্ষণ তো ব্যায়াম করলাম, ব্যায়াম করার পরে এখন কি ওজন কমলো না বাড়লো এটা দেখার জন্য তো আমাদের ওয়েট মেশিন দরকার। yoga mat, এটা কিন্তু এইট মিলি এবং সাইজও আছে আমাদের কাছে। আমাদের কাছে এই যে এখানে কিন্তু ট্রেডমিলও আছে, আমাদের বাইরে সেটিং করা আরও আছে অনেক ট্রেডমিল, ম্যানুয়াল আছে, ইলেকট্রিক আছে। তো আসলে সব কিছু তো ভিডিওর ভিতর দেখানো সম্ভব না।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি জিম আইটেমের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আবারও কিন্তু চলে আসলাম বরাবরের মতো আলী স্পোর্টসে। তো আলী স্পোর্টস থেকে আজকের ভিডিওতে সাহায্য করবেন সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো স্কেটিং দেখাবো না, আজকে দেখাবো জিম আইটেম।
জি,
জিমের কি কি আইটেম পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের কাছে জিমের আপনার এ টু জেড সবকিছুই পাবেন। আমরা আসলে মূলত ট্রেডমিল থেকে শুরু করে তারপর আপনার জিমের যত অ্যাক্সেসরিজ যত আছে, আপনার সাইকেলিং, হ্যাঁ, জিমের হালকা ব্যায়ামের যত জিনিসপত্র আছে সবগুলোই আর কি অ্যাভেলেবেল পাবেন। তো আজকে ভিডিওতে আমি দেখাবো ট্রেডমিলগুলো দেখাবো না, আজকে একবারে খুচরা কিছু আইটেম দেখাবো যেগুলো নিত্য প্রয়োজনীয়, প্রত্যেক দিন আপনার লাগবে শরীরের ব্যায়ামের জন্য, সেইগুলো একটু দেখানোর চেষ্টা করবো আজকে।
এগুলো হলো মূলত ইনডোরের মধ্যে, মানে বাসা বাড়িতে যারা ব্যায়াম করতে চায় তাদের জন্য।
জি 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 বাসা বাড়িতে যারা ব্যায়াম করতে চান হালকা ব্যায়াম, তাদের জন্য হাতের ব্যায়াম দিয়ে শুরু করব। হাতের হচ্ছে লোক আপনার এক হ্যান্ড গ্রিপ যেটা বলি আমরা, এটা হচ্ছে লোক হাতের রেস্টের যে কবজির শক্তি প্রেশার বাড়াবে, আঙ্গুলের ব্লাড সার্কুলেশন বাড়াবে, প্লাস হচ্ছে লোক আপনার এখানে এই যে হাতের যে রগগুলো আছে রগের পেশি রক্ত চলাচল খুব ভালো কাজ করবে।
হুম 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 হুম
এটা লোক হ্যান্ড গ্রিপ, ঠিক আছে।
হুম ওকে।
এটার ভিতরে আপনার চাইলে আপনি এটা অ্যাডজাস্টেবল করতে পারবেন।
হুম হুম
আপনি চাইলে প্রেশার দশ কেজি নিতে পারবেন, যে চাপটা দিবেন ওই চাপটা দশ কেজি থেকে ষাট কেজি পর্যন্ত। আপনি চাইলে দশ কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি, তিরিশ কেজি যে কোনো সাইজে নিয়ে জাস্ট এটা প্রেশার করতে পারবেন। এটার ভিতরে আবার হয় লোক আপনার এই যে কাউন্টেবল, আপনি চাইলে কতবার করলেন এটা এখানে মিটারে কাউন্ট করবে। এই যে আমি একটু খুলে দেখাই, এই যে এখানে কিন্তু আপনার কাউন্ট করবে, মিটারে কিন্তু কাউন্ট করবে। দেখেন এই যে যতবার করবেন এখানে কিন্তু অতবার কাউন্ট করবে, এটাই সেখানে লাগবে আর এখানে কাউন্ট করবে।
হুম
আবার এইখানে আপনি চাইলে প্রেশার বাড়াইতে কমাইতে পারবেন। এই যে ঠিক আছে। এটা টাইট লুজ করতে পারবেন, দেখা যাচ্ছে দশ কেজি থেকে ষাট কেজি পর্যন্ত আপনি প্রেশার আপ ডাউন করতে পারবেন,
ওকে, কাউন্ট করবে এবং প্রেশারও বাড়ানো কমানো যাবে।
প্রেশার বাড়ানো কমাইতে পারবেন। এই যে এখানে তিনশো পঞ্চাশ টাকা, এটা পড়বে মাত্র তিনশো টাকা।
ওকে, আর কাউন্টেবল ছাড়াটা তিনশো টাকা, তিনশো পঞ্চাশ আর তিনশো।
জি তিনশো টাকা, তিনশো টাকা। জি, তাদের জন্য যে আমাদের কাছে কিন্তু রিচ সাপোর্ট আছে, চাইলে এগুলো নিতে পারেন।
হুম
এগুলো এগুলো একবার খুচরা আইটেমের থেকে শুরু করছি, এটা হলো রিচ সাপোর্ট, ঠিক আছে।
হুম ওকে,
একটা হলো বস আর একটা হলো নিনজা, যার যেটা লাগে নিতে পারবেন। এটার কাজটা হচ্ছে লোক আপনার এইখানে কবজিতে লাগাইলে আপনার কবজি সাপোর্টটা ভালো দিবে। যখন দেখা গেছে আপনি ডাম্বেল ইউজ করলেন, তখন এখানে কবজিতে প্রেশার লাগবে, প্রেশার লেগে এই কবজিতে ব্যথা পাইতে পারেন বা ইনজুরির একটা সম্ভাবনা থাকতে পারে, যার জন্য এটা লাগাই নিলে আপনার ওই ইনজুরি হওয়ার সম্ভাবনাটা নাই।
হুম জি জি, মানে যে কোনো ভারী কাজ করতে পারবে।
যে কোনো ভারী কাজ এটা ব্যবহার করতে পারে অনেকে, ইউজ করতে পারবেন।
অনেক সময় দেখা যায় কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারে কিন্তু।
এটা ইউজ করলে কি হবে, আপনার কবজিটা পুরো সাপোর্ট দিবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম স্টাইলিশ।
হ্যাঁ, এখানে আপনার কবজিতে আর ব্যথা লাগার কোনো ই নেই, চান্স নেই।
ওকে ওকে,
তো তারপর দেখাবো হচ্ছে লোক থেরাব্যান্ড, যেটা হলো রেজিস্ট্যান্ট ব্যান্ড নামে চিনি আমরা, থেরাব্যান্ড নামে চিনি। খুব চমৎকার একটা জিনিস, একটা আইটেম দিয়ে একেবারে আপনার পনেরো থেকে বিশটা আইটেমে ব্যায়াম করতে পারবেন, বিশটা আইটেমে ব্যায়াম করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, পনেরো থেকে বিশটা আইটেমের ম্যাম।
এটা আপনি চাইলে এই যে ডাম্বেলের যে কাজটা ওইটা করতে পারবেন, এই যে এখানে রাইখা, এই যে, ঠিক আছে, ডাম্বেলের কাজটা করতে পারবেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, হ্যাঁ, বাটারফ্লাইয়ের যে কাজটা ওইটা করতে পারবেন।
হুম হুম হুম
চাইলে গ্রিলের সাথে এইভাবে আটকাই দিয়ে জাস্ট বাটারফ্লাইয়ের যে কাজটা ব্যায়ামটা ওইটাও চাইলে করতে পারবেন। এই যে খুব চমৎকার একটা জিনিস, এটাতে না হলে পনেরো থেকে বিশটা আইটেমে ব্যায়াম করতে পারবেন আপনি, ঠিক আছে। এটার কারণে হচ্ছে আপনার এই যে চেস্টের যে ব্যায়ামটা আছে, এটা চেস্টের কাজটা করবে, হ্যাঁ, শোল্ডার ব্যায়ামের কাজ করবে, মানে অনেকগুলা ব্যায়াম করতে পারবেন একটা দিয়ে।
ওকে, হুম
এটা কিন্তু দেখেন একেবারে চিকন, আবার এটার ভিতরে কিন্তু আপনার আমি যেটা দেখাইছি এটা কিন্তু চিকনটা দিয়ে দেখাইছি। অনেকে চাইতেছেন যে ভাই আমি তো একটু হার্ডলি ব্যায়াম করব, তাদের জন্য আমরা কিন্তু আবার এই যে চাইলে মোটাটাও নিতে পারেন, আমরা মোটাটাও নিয়ে আসছি।
হুম হুম, দুইটা একসাথে রাখেন তাহলে তো বুঝবে না মানুষ।
হ্যাঁ, তাইলে এই এই যে দেখেন এটা আর এটার ভিতরে কিন্তু অনেক তফাৎ, এই দেখছেন দুইটা, এই যে এই যে এটা কিন্তু চিকনটা, আমি যেটাতে ব্যায়াম করছি এটা চিকনটা, চাইলে
হুম হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে দেখেন। এটা মহিলা মানে মেয়ে মানুষরা যারা ব্যায়াম করে তারা এটা নিতে পারে, চিকনটা নিতে পারে।
তারা এটা এটা নিতে পারে। আর যারা একটু হেভি ব্যায়াম করতে যাচ্ছেন, পুরুষ যারা আছেন একটু শক্তিশালী, তারা কিন্তু এটা দিয়ে ব্যায়াম করতে পারেন। এটা অনেক হেভি হবে, হ্যান্ডেলটা অনেক হেভি, রাবারটা অনেক মোটা হবে রেজিস্ট্যান্ট ব্যান্ডটা।
হুম হুম ওকে,
তো এটার দাম থাকতেছে, চিকনটার দাম থাকতেছিল মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
জি, আর এই মোটাটার দাম থাকতেছিল মাত্র আটশো টাকা। কিন্তু এরকম নিব না, আমি নিব হচ্ছে লোক একটা দুইটা করে আস্তে আস্তে বাড়ায় বাড়ায় করব, তাদের জন্য নিয়ে আসছি ফাইভ রাবার, যেটা হলো ফাইভ রেজিস্ট্যান্ট ব্যান্ড বলি।
হুম,
একটার ভিতরে পাঁচটা রাবার, আপনি চাইলে একটা দিয়ে করতে পারবেন, দুইটা দিয়ে করতে পারবেন, তিনটা দিয়ে, চারটা দিয়ে, পাঁচটা দিয়ে।
পাঁচটা পাঁচ কালারের।
পাঁচ কালারের হয় এবং পাঁচটার আপনি হ্যান্ডেল এখানে এই যে চাবি রিং এর মতো জাস্ট লাগাই দিয়ে আপনি ব্যায়ামগুলো করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে, এগুলোর প্রাইস কত পড়ে পাঁচটার?
এটার প্রাইস থাকবে হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পাঁচটার প্রাইস।
জি, পাঁচটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। তো তারপর দেখাবো হচ্ছে লোক Tummy Trimmer, এটা কিন্তু ফেসবুকে ইউটিউবে সব জায়গায় কিন্তু এটা ভাইরাল, ঠিক আছে।
হুম হুম
এটা হলো বাসা বাড়ির মহিলা পুরুষ সবাই এই ব্যায়ামটা করে এটা দিয়া। এটা কিন্তু এই যে ব্যায়ামগুলো একটু প্রথমে দেখাই, দেখেন এটাতে কিন্তু আপনি শুয়া বইসা দাঁড়ায়া যার যেভাবে মনে হচ্ছে ব্যায়ামগুলো করতে পারবেন। আর প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, এটার ভিতরে কোনো ভেজাল নাই।
হুম,
এই যে দেখেন চমৎকার, একেবারে অরিজিনাল।
একদম অরিজিনাল হবে।
এটার গ্লেজ দেখেন, স্প্রিং এর গ্লেজ গুলো দেখাইলে আরো চমৎকার বুঝতে পারবে। এটা কিন্তু চমৎকার গ্লেজিং, অনেক হার্ড হবে।
স্প্রিং তো অনেক হার্ড মনে হইতেছে।
এটা মোটা দেখছেন কত মোটা, অনেক হার্ড। এটা চাইলে আপনি যেভাবে দাঁড়ায়া, ঠিক আছে, ডাম্বেলের যে ব্যায়ামটা এটা করতে পারবেন, ঠিক আছে।
হুম, এটা তো পেটের অনেক কাজ হবে না?
পেটের প্লাস হচ্ছে লোক আপনার হাতের এই যে মার্সেলের যে ব্যায়ামটা এটা করতে পারবেন। কোমরের অনেকে ব্যাক পেন থাকে, তাদের ব্যাক পেনের কাজটাও হবে, প্লাস পেটের চর্বি কমবে হান্ড্রেড পার্সেন্ট এটাতে ব্যায়াম করলে একদম বেস্ট হবে, মহা ওষুধ।
পেটের চর্বি কমার জন্য একদম মহা ঔষধ।
এটা হলো আপনার বৈশা শুইয়া দাঁড়ায় যার যেভাবে মনে চায় ওইভাবে করতে পারবেন। এখানে এই যে ব্যায়ামগুলো দেওয়া থাকবে প্যাকেটে, দেখে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, তো এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস থাকতেছে মাত্র ছয়শো টাকা। তো তারপর দেখাবো হচ্ছিল, এটা তো দুই স্প্রিং এ দেখাইছি। অনেকে চাচ্ছেন যে ভাই আমি তো হার্ডলি পারতেছি না, আমি এক আস্তে আস্তে বাড়াবো, তাদের জন্য বেস্ট হবে এই লোক পাঁচ স্প্রিং এর ফাইভ ইন ওয়ান যেটা বলি আমরা। এটা আপনি চাইলে একটা স্প্রিংটা করতে পারবেন, দুইটা লাগায় করতে পারবেন, তিনটা, চারটা, পাঁচটা, আপনি চাইলে একটা দুইটা করে কমায়া বাড়ায়া করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনি চাইলে আপনার হ্যান্ড গ্রিপও আছে, ঠিক আছে।
হুম,
পাঁচটা স্প্রিং থাকবে, প্লাস হচ্ছে এক্সট্রা থাকবে হচ্ছে আপনার হ্যান্ড গ্রিপ। এই যে এইখানে কিন্তু আপনি হাতের যে হ্যান্ড গ্রিপের ব্যায়ামটা এটা করতে পারবেন দুই হাতে, এই যে একসাথে দুই হাতের ব্যায়ামটা করতে পারবেন, ঠিক আছে।
হ্যান্ড গ্রিপ। হুম হুম,
এটা দিয়ে এই যে আপনার ওই একই সিস্টেমে আপনি চাইলে করতে পারবেন। এই যে এটা কিন্তু খুবই কার্যকরী একটা জিনিস, প্যাট কমানোর জন্য খুবই বেস্ট একটা জিনিস, ঠিক আছে।
মোটামুটি একদম সারা শরীরের ব্যায়ামটাই হয় না?
অনেক হার্ড, সারা শরীরের ব্যায়াম হবে, ঠিক আছে।
একদম। এটা হলো five in one।
Five in one, এটা কিন্তু পাঁচটা রাবার স্প্রিং থাকে, যার জন্য এটার নাম হচ্ছে লোক ফাইভ ইন ওয়ান।
একদম পাঁচটা দাও করতে পারবে কেউ, কেউ দুইটা দাও করতে পারবে।
দুইটা দেখা গেছে যে আমি চেস্টের যে ব্যায়ামটা করতেছি, এটা কিন্তু আমি পাঁচটা দিয়ে খুব হার্ডলি হইতাছে, ঠিক আছে।
হুম
তাদের জন্য আপনারা চাইলে একটা কমায় নিলেন, দুইটা কমায় নিলেন, তিনটা কমায় নিলেন, দুইটা দিয়ে করলেন, একটা দিয়ে করলেন, পাঁচটা দিয়ে করলেন, যার যেটা লাগে ওই কয়টা দিয়ে করতে পারবেন, সুবিধা মতো করতে পারলেন।
হুম, মানে সুবিধা মতো করতে পারবে। তো এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোক নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
নয়শো।
এটা হলো মূলত বাসা বাড়িতে যারা মহিলা মা বোন আছেন তাদের জন্য, ঠিক আছে। এটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম
আর হচ্ছে লোক যাদের অনেকের পেটের চর্বি বেশি, আর এই ব্যায়ামগুলো কিন্তু করেই যাদের পেট বেশি বা পেটের চর্বি বেশি, ঠিক আছে, তাদের জন্যই কিন্তু ব্যায়াম।
হুম,
খুব চমৎকার কাজ হবে এটা, ঠিক আছে, খুবই খুবই চমৎকার।
আরাম লাগেনি ভাই?
এই যেভাবে আপনার কোমরের, হিপের, ঠিক আছে, পেটের খুব কাজ করবে এটা, ঠিক আছে।
ওকে, কিছুর সাথে রাইখা ধইরা আপনি ঘুরলেই হবে না?
হ্যাঁ, ধইরা করতে হবে, হ্যাঁ ঘুরলে হবে, এই যে মুভমেন্ট হবে অটো।
এটা মুভমেন্ট হবে। এটা কি বলে হয়?
এটাকে বলে টুইস্টার, ঠিক আছে, টিকার টুইস্টার আর কি।
ওকে, ঠিক আছে। ওকে, এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকতেছিল সাতশো টাকা, জি সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে এটা, এটা হচ্ছে লোকা সিট আপ বেঞ্চ, যেটা বলি সেকশন সিট আপ।
হুম হুম
এটা হচ্ছে লোকা মিনি সিট আপ। একটা সিট আপ বেঞ্চ কিনতে গেলে আপনার বেঞ্চ সহ যদি কিনতে যান তখন দেখা যাচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা গুনতে হবে।
হুম হুম,
তো তাদের জন্য খুবই বেস্ট একটা হবে হলো এটা একদম মিনি। এটা হচ্ছে লোক আপনার কোনো সিট আপ বেঞ্চ আর আলাদা কিনা লাগবে না, জাস্ট ফ্লোরের সাথে
আর কি আছে?
আটকে যাবে। এই যে আটকে গেলে কিন্তু আপনি এখানে চাইলে এই যে পা লাগায় ব্যায়ামগুলো করতে পারবেন। এই যে এইভাবে পা লাগায় দিয়ে এখানে বেলি সিট আপের যে ব্যায়ামটা আছে ওইটা করতে পারবেন এটার ভিতরে।
হুম হুম
আবার চাইলে এটা লকটা খুলে দিয়ে ওই যে উঠায় ফেলবেন, ঠিক আছে। এই
হুম সুবিধা আছে না?
এটা কিন্তু প্যাট কমানোর জন্য খুবই কার্যকরী একটা জিনিস। এটার আমি একটু আপনাদের একটু দেখাই। এই যে দেখেন এইখানে এই ব্যায়ামগুলা কিন্তু খুবই চমৎকার ব্যায়াম। এই যে বেলি সিট আপের ব্যায়ামগুলা, এটা কিন্তু খুবই চমৎকার একটা ব্যায়াম। চাইলে এই ধরনের ব্যায়ামগুলো করতে পারবেন।
এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা না?
জি, মাত্র সাতশো টাকা। যে প্যাট কমানোর জন্য একটা রোলার নিব তাদের জন্য খুব বেস্ট একটা প্রোডাক্ট এই যে রোলার, অ্যাব রোলার।
হুম
এটা দিয়ে কিন্তু আপনি চাইলে এই যে এইভাবে ফ্লোর আটু দিয়ে জাস্ট এই যে এইভাবে করলেই আপনার প্যাট হান্ড্রেড পার্সেন্ট কমবে, একশোতে একশো, একশোতে একশো আমি গ্যারান্টি, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট। হুম
কিন্তু আমার গ্যারান্টি হচ্ছিল এইভাবে আপনি নিয়ে এটা সুকেস হিসেবে সাজায় রাখতে পারবেন না, এটা নিয়ে আপনার এই ব্যায়াম করতে হবে, ঠিক আছে।
হুম হুম
আমি কিন্তু দুইটা করছি, খুবই পরিশ্রমের একটা জিনিস, আমি কিন্তু হরান হয়ে গেছি।
হুম
এটার প্রাইস থাকতেছে লোক আটশো টাকা, আটশো টাকা জি।
আটশো টাকা।
যেটা হচ্ছে লোক আপনার বুক ডাউন দেওয়ার জন্য, আমি আপনার জায়গা পাচ্ছেন না বুক ডাউন দেওয়ার জন্য, স্ট্যান্ড পাচ্ছেন না বা কোনো কিছু ধরে করতে পারতেছেন না, তাদের জন্য খুব বেস্ট হবে স্টিলের একটা পুশ আপ বার, কিন্তু খুব চমৎকার।
হুম
আমি এটা একটু খুলে দেখাই, এই
হুম
কিন্তু খুব চমৎকার একটা জিনিস। এটা আপনি যে কোনো জায়গায় রেখে আপনি স্ট্যান্ড করে আপনি পুশ আপগুলো দিতে পারবেন, অনায়াসে দিতে পারবেন, ঠিক আছে। খুব চমৎকার একটা ব্যায়াম, এটা চাইলে অনেকে কিন্তু এটা নিতে পারেন স্টিলের, অনেক হেভি ওয়েট, এটা একশো আশি কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি, দুইটা আশি কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি, এসএস তো এগুলো নষ্ট হবে না।
হুম হুম একশো আশি কেজি।
যেটা হচ্ছে লোগা বর্তমানে মোস্ট ফেমাস একটা প্রোডাক্ট, একেবারে ভাইরাল। আর এটা হচ্ছে লোগা যারা সিক্স প্যাক চাচ্ছেন তারাই এটা মূলত নিতে পারেন, যে সিক্স প্যাক করার জন্য বডি শোল্ডার প্লাস হচ্ছে লোগা আপনার এই যে এখানের যেটা বলি আর কি আমরা বুকের যে মার্সেলটা, এটা একেবারে অ্যাকুরেট থাকার জন্য এখানে শোল্ডার অ্যাকুরেট থাকবে। অনেকের শোল্ডার এইভাবে বাঁকা হয়ে গেছে, তাদের জন্য এটা বেস্ট হবে। চমৎকার একটা কাজের একটা ব্যায়াম, আমি এটা খুইলা দেখাই। এই যে এটা কিন্তু অনেক ধরনের হয়, অনেক ধরন বলতে হচ্ছে লোগা এটার প্রেশারটা, এই স্প্রিংটা প্রেশার নিতে পারে কতটুকু, এটা হলো বিষয়।
হুম
এটা কিন্তু বিশ কেজিটা আমি নিচ্ছি, এটা কিন্তু অনেক হার্ড। এই যে দেখেন বিশ কেজিটা কিন্তু অনেক হার্ড, ঠিক আছে।
হুম হুম
চাইলে কিন্তু আপনি তিরিশ কেজি আছে, চল্লিশ কেজি আছে, পঞ্চাশ কেজি আছে, ষাট কেজি, একশো কেজি পর্যন্ত আছে। আপনি যত কেজি প্রেশার আপনি দিতে পারবেন অত কেজিটা নিবেন, ঠিক আছে। এটা কিন্তু খুব চমৎকার একটা জিনিস।
হুম হুম এটা হলো কাঁধের কাঁধের ব্যায়াম করে নাকি?
এটা হলো কাঁধের শোল্ডারটা অ্যাকুরেট, অনেকের শোল্ডার বাঁকা, আমাদের শোল্ডার যেমন একেবারে অ্যাকুরেট আছে, এরকম অনেকের শোল্ডার আছে একটু বাঁকা বা পেটের চর্বি বেশি, এখানের হিপ বুকের ই বেশি, মার্সেল বেশি, তাদের জন্য এটা বেস্ট হবে।
হুম
এটা খুব চমৎকার একটা কাজ হবে, অ্যাকুরেট করবে।
অ্যাকুরেট করবে নাকি?
আমি সিক্স প্যাক যেটা বলি আর কি, ওইটা খুব চমৎকার হবে এটা দিয়ে, এটা চাইলে নিতে পারেন।
ও তো এগুলোর প্রাইস,
এটা হলো কেজি হিসাবে বিভিন্ন সাইজের হয়তো, যেমন বিশ কেজিটা হলো আপনার ছয়শো টাকা, এরকম সাইজের অনুযায়ী তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি এরকম সাইজের উপরে দাম আসবে। যার যেই সাইজটা লাগবে আমাদের Whatsapp নাম্বার দেওয়া থাকবে ভিডিওর ভিতরে, বা সরাসরি দোকানে আসবেন, আইসা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, বলে দেওয়া হবে ইনশাল্লাহ।
দামটা তো দামটা ভিডিওতে বলে দেওয়া, মানে ফোন দিলে বলে দেওয়া হবে আর কয় কেজির দাম কয় টাকা।
হ্যাঁ, ফোন দিলে কয় কেজির দাম আপনি কয় কেজি নিতে চাচ্ছেন আমাদের বলবেন, আমরা দামটা বলে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা।
ওকে, তারপরে
তারপর দেখাবো হচ্ছে রিভিউ ফ্লাক্স।
রিমো ফ্লাক্স।
জি, রিভিউ ফ্লাক্স, এটা হচ্ছে লোক আপনার একটার ভিতরে আপনার না হইলে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ব্যায়াম করতে পারবেন। আমি একটু এটা পুরোটা খুলে না দেখায়া জাস্ট একটু ক্যাটলগটা দেখাই। এটার ভিতরে কিন্তু আপনারা একটা ক্যাটলগ পাবেন কিভাবে ব্যায়ামগুলো করবেন তার জন্য। এই যে দেখেন, এখানে কিন্তু না একেবারে কম করে হলে পঁয়তাল্লিশটা আইটেমের ব্যায়াম আছে, ঠিক আছে।
হুম হুম
আপনি এগুলো সব ব্যায়াম একটা দিয়ে করতে পারবেন, আপনার দশটা প্রোডাক্ট কিনা লাগবে না, একটা কিনলেই এনাফ, ঠিক আছে। বাসায় বসে সবগুলা ব্যায়াম করতে পারবেন।
মানে মূলত সারা শরীরের ব্যায়াম করা যায়,
জি, সারা শরীরের একটা দিয়েই সব।
থেরাপিনের ব্যায়াম হয়, ফোম রোলারের ব্যায়াম হয়।
আপনার যে ধরনের ব্যায়াম চাচ্ছেন, রোলার, তারপর হলো আপনার যে আমি যেটা টামি টিমার দেখালাম, টামি টিমারের ব্যায়াম, ঠিক আছে, রোলারের ব্যায়াম, পাওয়ার টুইস্টারের ব্যায়াম, ঠিক আছে, মানে সমস্ত ব্যায়াম করতে পারবেন। এইখানে যে দেখেন দেওয়া আছে সমস্ত ব্যায়াম, ডাম্বেলিং, হ্যাঁ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যা আছে সবগুলো করতে পারবেন।
হুম মানে যদি কেউ চায় যে আমার ভাই টাকা কম আছে, আমি একটা প্রোডাক্টই চাই, সব রকম জানি ব্যায়াম করা যায়, তাদের জন্য কিন্তু বেস্ট হবে।
কিন্তু অনেকগুলো ব্যায়াম করো, ব্যায়াম করা যায়, বেস্ট হবে রিভিউ ফ্লাক্সটা, ঠিক আছে।
ওকে, তো এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকতেছিল মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। ওকে,
তো তারপর দেখা হচ্ছে লোক যাদের ব্যাক পেন আছে বা মার্সেল গুলো অনেকে চিবায়, ঠিক আছে, তাদের জন্য এটা কিন্তু খুবই বেস্ট হবে। অনেকে রানের মাংস এইভাবে চিবায় বা পায়ের থোরালির মাংস অনেক সময় এরকম চিবায় ব্যথা করে, তাদের জন্য খুব বেস্ট হবে ফোম রোলার, ঠিক আছে।
হুম হুম
এটা জাস্ট আপনার পায়ের নিচে দিয়ে এই যে এইভাবে রোলিং করবেন, ঠিক আছে। এটা কিন্তু অটো আপনার ব্লাড সার্কুলেশন, পায়ের ব্যথা ট্যাথা এগুলো সব কমে যাবো গা। অনেকে দেখা যাচ্ছে ব্যাক পেনও আছে, কোমরের ব্যথা আছে বা আপনার এই যে মেরুদণ্ডতে ব্যথা আছে, তাদের জন্য খুব বেস্ট হবে এই জিনিসটা।
পিঠে ড্রেসে নিয়ে এই করলে হবে।
পিঠের নিচে নিয়ে জাস্ট গড়াগড়ি করলেই এটাতে কিন্তু অনেক কার্যকরী একটা জিনিস। এখানে দানা দানা তো খুব কাজ করবে।
হুম এটার প্রাইস
এটার প্রাইস, এটা কিন্তু দুইটা সাইজ হয়, এটা হলো বড়, যাদের একটু বেশি হেলদি তাদের জন্য বড়টা নিতে পারেন, আর যারা একটু মনে করেন আমাদের মতো স্লিম পর্যায়ে আছে তাদের জন্য একটু ছোটটা নিতে পারেন। তো বড়টা থাকতেছিল এক হাজার টাকা, আর ছোটটা থাকতেছিল মাত্র নয়শো টাকা।
এক হাজার টাকা নয়শো টাকা।
জি, নয়শো টাকা আর এক হাজার টাকা।
ওকে, তারপরে
অনেক বাচ্চারা ডাক্তাররা সাজেস্ট করেন অনেক বাচ্চাদের যে ইয়োগা বল, এই যে এইগুলো হচ্ছে লোক একটা হয় প্লেন, একটা হয় বুটা, একটা হয় ক্যাপসুল, ঠিক আছে।
হুম হুম
আমাদের কাছে তিনোটাই আছে, আমি জাস্ট এখানে একটা দেখাইতেছি, এটা একটু দেখেন, একটু খুলে দেখাই। কালারও হয় আমাদের কাছে অ্যাভেলেবেল কালার পাবেন, যার যে কালার লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে লোগা আপনার প্লেনটা হবে লোগা আপনার আটশো টাকা, আর বুটা বুটা যেটা থাকবে ওটার দাম থাকবে হলো নয়শো টাকা, আর ক্যাপসুলটা যেটা ওটা থাকবে এক হাজার টাকা। আটশো, নয়শো, এক হাজার, তিনটা সাইজ, তিনোটা ধরন হয়, তিনোটা ধরনের তিনটা সাইজ হয়, তিনোটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে লোক yoga mat.
হুম হুম
yoga mat, এটা হচ্ছে লোকা প্রথমে এটা লাগবে। হ্যাঁ, যারা এইটার সম্পর্কে অনেকে পার্টি হিসাবে ব্যবহার করতে পারেন বা চাইলে এটার ভিতরে শুয়া বৈশাও থাকতে পারেন, তাদের জন্য এটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট হবে yoga mat. এটা কিন্তু এইট মিলি এবং সাইজও আছে আমাদের কাছে। এটা হচ্ছে লোকা তিন ফিট ছয় ফিট, আর এটা হচ্ছে দুই ফিট ছয় ফিট।
হুম একটা উঠান, একটা উঠান, হয়তো বুঝতে পারবে।
এই যে এই যে দুইটা সাইজ, দুটো সাইজ অ্যাভেলেবেল এবং কালার অ্যাভেলেবেল।
হুম হুম
কালার আছে, এটার ভিতরেও কালার আছে, এটার ভিতরেও কালার আছে, ঠিক আছে।
ওকে,
যার যে কালার লাগে আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, এখানে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ কালার অনুযায়ী দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা এইট মিলি। হ্যাঁ
এটা এইট মিলি মোটা হবে, এই যে থিকনেসটা এইট মিলি হবে।
হুম
এটা হচ্ছে লোগা মাত্র আটশো টাকা, আটশো টাকা, দুই ফিটই ছয় ফিট আটশো টাকা।
আটশো টাকা। ওকে,
আর হচ্ছে তিন ফিট ছয় ফিট থাকবে হচ্ছে লোক এক হাজার টাকা। সম্পূর্ণ রাবার ম্যাট।
হুম
অনেকে চাচ্ছেন যে একটু দামির ভিতরে নিব রাবার ম্যাট, তাদের জন্য খুব বেস্ট হবে।
হুম
এটা কিন্তু ছিঁড়া ফাটার কোনো ভয় নাই, ঠিক আছে। খুবই চমৎকার একটা ম্যাট, এটার প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, এটা একটা সাইজই হয় দুই ফিট ছয় ফিট, এটা থাকবে লোক বারোশো টাকা। তারপরে এতক্ষণ তো ব্যায়াম করলাম, ব্যায়াম করার পরে এখন কি ওজন কমলো না বাড়লো এটা দেখার জন্য তো আমাদের ওয়েট মেশিন দরকার।
হুম হুম
তো তাদের জন্য কিন্তু আমাদের জন্য ওয়েট মেশিনও নিয়ে আসছি আমরা। হ্যাঁ, এটা কিন্তু ওসাকা কোম্পানি, অরিজিনাল জাপানিজ, ঠিক আছে। আমাদের দুই বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম
এই যে এখানে ওয়ারেন্টি লেখা আছে, ঠিক আছে। আপনার চাইলে আমরা গ্যারান্টিও দিয়ে দিব, কোনো সমস্যা নেই। ওসাকা অরিজিনাল জাপানিজ কোম্পানি। এই যে দেখেন, এটার ভিতরে এই যে অটো, এটা কিন্তু আপনি দাঁড়াইলে অটোমেটিকলি আপনার ওয়েটটা আসবে। এই যে Auto, auto direct auto, ঠিক আছে।
একদম auto। ওকে, এটা প্রতিদিন
প্রতিদিন আপনি ওজন মাপতে পারবেন, যেখানে একটা জায়গায় রাইখা জাস্ট আপনি অটো আপনি দাঁড়াইবেন, অটোমেটিকলি ওয়েট আসবে। আবার আপনি চাইলে বন্ধ করে দিতে পারবেন অটো। ওয়েট ওয়েট ক্যাপাসিটি কেমন থাকে, এটা হলো আপনার দুইশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এই যে না সরি একশো আশি কেজি পর্যন্ত, এই যে লেখা আছে ম্যাক্সিমাম ওয়েট একশো আশি কেজি পর্যন্ত।
আশি কেজি পর্যন্ত।
এই যে ওনারা দেখেন, উনি কিন্তু আপনার কত দেখলেন, বিরানব্বই বিরানব্বই কেজি, এই
হুম বিরানব্বই কেজি।
কেজি একশো পঞ্চাশ গ্রাম,
যে, ঠিক আছে। ওনার কিন্তু ভাঙার কোনো সম্ভাবনাই নেই।
ওকে, এটা ভাঙবে না তো না ভাই?
ওনার থেকে আরো এক কেজি আরো
এই
একশো আশি কেজি লোড নেব অনায়াসে।
একশো আশি কেজি কিন্তু লোড নিতে পারবো, ওনার থেকে আরো কত, আরো নব্বই কেজি ওজন হইলেও এটা সমস্যা হবে না, ঠিক আছে।
ওকে ওকে, তাহলে তো ভালো একটা জিনিস না?
জি জি জি, খুবই চমৎকার।
ওকে, তো এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকতেছে লোকা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা না?
জি, এইগুলোর ভিতরে রঙিন গ্লাসের হয়, চাইলে অনেকে রঙিন রঙিন গ্লাস চাচ্ছেন তাদের জন্য রঙিনটাও আছে, ওগুলা বিভিন্ন প্রাইজের হবে। এইগুলা আমাদের কাছে জিমের অল ইকুইপমেন্ট পাবেন। আমাদের কাছে এই যে এখানে কিন্তু ট্রেডমিলও আছে, আমাদের বাইরে সেটিং করা আরো আছে অনেক ট্রেডমিল, ম্যানুয়াল আছে, ইলেকট্রিক আছে। তো আসলে সব কিছু তো ভিডিওর ভিতর দেখানো সম্ভব না, আমি জাস্ট অল্প কিছুর ভিতর দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা আরো অনেক কিছু নিতে চাচ্ছেন, জিমের অনেক প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, বা চাইলে সরাসরি দোকানে চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে লোকা Maulana Bhasani hockey stadium market, Ali sports, দোকান নাম্বার একচল্লিশ, ঠিক আছে। সরাসরি দোকানে চলে আসতে পারবেন, বা আমাদের ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আজকে আর এখানে কথা বাড়াবো না, ইনশাল্লাহ এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।